একজন গরিব রোজাদার রোজা রেখেছে, তার সমস্ত পরিবারের ছেলে মেয়ে সবাই রোজা রেখেছে। কোন মানুষের চেহারা দেখে কি বোঝা যায় সে রোজা? বোঝা যায় না। অনেকের মুখ আবার একটু কলুষিত হয়ে যায়, একটু কালো কালো ভাব হয়ে যায়। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যদি দুনিয়ার কেউ না দেখে তুমি রোজা কি রোজা না, একজন দেখছেন, জবান খুলে বলুন তো তিনি কি? আল্লাহ দেখতেছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এবং তোমাদের দুই কাঁধের উপরে দুইজন ফেরেশতা বিদ্যমান আছেন। ওই ফেরেশতারা তোমার বদ আমল এবং নেক আমলগুলো তারা খাতার মধ্যে লিপিবদ্ধ করতেছে। এখান থেকে ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই। আমি বলতেছিলাম গরিব রোজাদার রোজা রেখেছে, বোঝার কোনো উপায় নাই। দুনিয়ার কেউ যদি না জানে উনি যে রোজা, একজন জানেন, জবান খুলে বলুন তো তিনি কি? আল্লাহ জানে তিনি বড় রোজাদার। গরিব মানুষ রোজা রেখেছেন। এবার যখন আপনার ইফতারের সময় আগত হচ্ছে, ওই মানুষটির চোখ থেকে কান্না আর ফুরায় না, দিলটা বড় মলিন হয়ে গেল, আপনার চোখে পানি চলে আসে, কান্না করতেছে, আর বড় টেনশনে পড়ে গেল, কেমনে কেমনে আমি এই যে রোজা রাখলাম, কিন্তু আমি তো বড় গরিব মানুষ, আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই, আমি ইফতারের আয়োজন করব। গরিব মানুষ বড় চিন্তিত হয়ে গেল, রাস্তার ভিতরে চলে গেল। যাওয়ার পর একজন ভাই মুসলমান মুসলমান ভাইয়ের কাছে দুঃখ বলতেছে, কারণ ইমানদারের বন্ধু হবে ইমানদার, কথা বলেন ঠিক কি না? সে মুসলমান আরেকজন মুসলমানের কাছে গেল, যাওয়ার পর বলতেছে, ও ভাই, আমি রোজাদার রোজা রেখেছি, আমার পরিবারের সবাইও রোজা রেখেছে, আমি রোজাদার রোজা রেখেছি, কিন্তু সন্ধ্যার টাইম হয়ে গেল, আমার ঘরের মধ্যে কোনো প্রকার ইফতারের আয়োজন নাই। ও ভাই, তুমি কি আমাকে একশত টাকা দিবা, যেই টাকা দিয়ে আমি সন্ধ্যার টাইমে ইফতারের কিছু মাল সামানা কিনে আমি এবং আমার পরিবার সহ আমরা যেন খাইতে পারি, তুমি কি একশত টাকা দিবা? মুসলমান ভাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, টাকা দিল না। ও ভৈরবনগরের মুসলমান, খুব মনোযোগ দিবেন। আপনার টাকা যখন না দিল, ওই গরিব রোজাদার মনের ভিতরে কষ্ট লইয়া আপনার কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আরো সামনে যাচ্ছে, কিন্তু মনের ভিতরে কষ্ট, আমি মুসলমান হইয়া আমি আমার জাতি ভাইয়ের কাছে আমি একটু ইফতারের জন্য তার কাছে একশত টাকা চেয়েছি, কিন্তু সে আমাকে একশত টাকা তো দিল না এবং আমাকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিল। এই মনের কষ্টে বেদনায় তিনি রাস্তা দিয়ে হাঁটতেছে। হঠাৎ করে তার সামনে একজন ইহুদি হিন্দু লোক, আপনার বেধর্মী, তার সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর বলতেছে, ও ভাইজান, তোমার চোখের মধ্যে কেন পানি টলমল টলমল অবস্থায়? আপনি কেন কান্না করতেছেন? আপনার চোখের মধ্যে কেন পানি? আপনি কেন কষ্ট পাইতেছেন? ও ভাই, আমি বেধর্মী হলেও কোনো অসুবিধা নাই, আজকে তোমার এই কান্নার রহস্যটা আমার কাছে একটু খুলে গেল। খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার। ও ভৈরবনগরের মুসলমান, ও আমার ভৈরবনগরের পদ্মার আড়ালের মা বোনেরা, খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার। আমার ওই ব্যক্তিটা বলতেছে, আমার মনের মধ্যে কষ্ট হলো একটাই, আজকে আমি রোজাদার, আমি অত্যন্ত গরিব মানুষ, আমার পরিবারে আমার স্ত্রী রোজা রেখেছে, আমার সন্তান রোজা রেখেছে, আমি রোজা রেখেছি, কিন্তু আমি গরিব মানুষ হওয়ার কারণে আমার ঘরের ভিতরে ইফতারের কোনো আয়োজন নাই। এই জন্য আমি আমার মুসলমান ভাইয়ের কাছে একশত টাকা চেয়েছিলাম, আমাকে টাকা দেয় নাই এবং আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমি মনে কষ্ট পেয়েছি, আমাকে টাকা দেয় নাই। হিন্দু ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, ও ভাই, তোমার কত টাকা লাগবে তুমি আমার কাছ থেকে নাও, এবং এই টাকাটা তোমাকে আর ফেরত দিতে হবে না, আমি ইহুদি তোমার কাছ থেকে আর টাকা ফেরত নিব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
যখন টাকা নিলেন, সন্ধ্যার টাইমে ইফতারের আয়োজন করলেন, ইফতারি খাইলেন, তারাবির নামাজ আদায় করলেন, করার পর রাতের মধ্যে ঘুমিয়ে গেল। রাত যখন গভীর হয়ে গেল, যেই মুসলমানের কাছে এই গরিব রোজাদারটা গিয়ে বলেছিল, ভাই আমি অত্যন্ত গরিব মানুষ, আমি রোজা রেখেছি, আমার পরিবার সন্তান রোজা রেখেছে, ও ভাই আমাকে কি একশত টাকা দেওয়া যায় না? আমি ইফতারি খাবো এবং আমার সন্তান পরিবারদেরকে নিয়ে আমি আজকে ইফতারি খাবো। যেই বান্দাটা তাড়িয়ে দিয়েছিল, গভীর রাত ওই বান্দাটা স্বপ্ন দেখতেছে কিয়ামতের ময়দান শুরু হয়ে গেছে, সকল মানুষ আপনার উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে গেল, সাথে ওই বান্দাটাও কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে গেল। সকল মানুষের মাথার এক বিঘাত উপরে সূর্য অবস্থান করতেছে, তাপ দিতেছে। ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো মাথার চান্দি ফেটে জমিনে পড়ে যাচ্ছে, জমিনটা পুড়ে তামা হয়ে গেছে। ওই কিয়ামতের ময়দানে মানুষ বড় অসহায় হয়ে যাবে। ওই মানুষটি স্বপ্ন দেখতেছে কিয়ামতের ময়দানে সে উঠছে, কিন্তু সে বড় অসহায়। সকলের মাথার উপরে সূর্য আপনার বারোটা মুখ দিয়ে তাপ দিতেছে, জমিনটা পড়ে যেন তামা হয়ে গেল। সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে। হঠাৎ করে ওই লোকটার দৃষ্টি পড়ে গেল একটু সামনে। এবার সামনের দিকে তাকায়া দেখতেছে এত সুসজ্জিত, এত সুন্দর সাজানো একটি ঘর। ওই ঘরের কাছে ওই লোকটা যখন দৌড়ায় গেল, যাওয়ার পর ঘরের সামনে একজন দারোয়ান বিদ্যমান আছে। দারোয়ানকে ডাক দিয়ে বলতেছে, ও দারোয়ান ভাই, ও দারোয়ান ভাই, আজকে এই কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো আপনার অসহায় হয়ে গেছি, তার মধ্যে আমিও একজন অসহায় হয়ে গেলাম। এই সূর্যের তাপ আমি সহ্য করতে পারতেছি না রে ভাই, এই সূর্যের আগুন, এই সূর্যের তাপের আগুন আমি সহ্য করতে পারি না রে ভাই। জমিন পুড়ে তামা তামা হয়ে গেল, এখানে জমিন কেন তামা হইল, লোহা কেন হইল না, স্টিল কেন হইল না? তামার মধ্যে এমন একটি গুণ আছে যা লোহার মধ্যে নাই, স্টিলের মধ্যে নাই রে বন্ধু, শুধু ওই গুণটি তামার মধ্যে আছে। ও হুজুর কি গুণ আমি বলে দিয়ে যাই। তামা এমন একটি ধাতু, তামা এমন একটি ধাতু যার এক পাশ গরম করলে অন্য পাশও গরম হয়ে যায়, কিন্তু লোহার যেই জায়গায় গরম করবা অন্য জায়গায় গরম হয় না। স্টিলেরও সেম একই কায়দা, যেইখানে গরম করবা শুধু সেইখানে গরম হবে, অন্য জায়গায় গরম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কিয়ামতের ময়দানকে তো আপনার সূর্যের তাপ দিয়ে পুড়িয়ে লোহা বানাবে না, স্টিল বানাবে না রে বন্ধু। ওই সূর্যের তাপ দিয়ে সেই দিন আপনার ওই কিয়ামতের ময়দানটা পুড়ে তামা তামা হয়ে যাবে। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় ও করে না, প্রেম তো মরে না। শক্তি উজাড় করে দিয়ে দুই হাত তুলে বাজান, একটু বলেন না আল্লাহু আকবার। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় হো করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবিও, ঠিক কি না? আরে প্রেম কইরাছেন আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবিও, সেই আঠারো সাল কি রাখাইল, আঠারো সাল কি রাখাইল, তবু প্রেম তো ছাড়লো না, প্রেম তো মরে না। বহুত পুরাতন গজল বাবা, একটু সবাই দুই হাত তুলে বলেন না, ও নবীর প্রেমী কেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একবার জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কিয়ামতের ময়দান পুড়ে লোহা হবে না, স্টিল হবে না, স্বর্ণ হবে না, রূপা হবে না। ওই কিয়ামতের ময়দান আপনার সূর্যের তাপে পুড়ে তামা হয়ে যাবে। ওই লোকটি ডাক দিয়ে বলতেছে, ও দারোয়ান ভাই, আজকে এই কিয়ামতের ময়দানে আমি বড় আসামি, আমি বড় অসহায় হয়ে গেলাম। ও ভাই, এত সুন্দর একটি সুসজ্জিত ঘর, এই ঘরের মধ্যে কি আমার জায়গা হবে নি? ওই দারোয়ানটা ডাক দিয়ে বলতেছে, ও ভাই, এই ঘরটি তোমার জন্য নয়, এই ঘরটি তোমার জন্য নয়, এই ঘরটি তোমার জন্য নয়। বলতেছে কেন এবং এই ঘরটি কার জন্য? দারোয়ান ডাক দিয়ে বলতেছে, ও ভাই, যারা রোজা রেখেছিল এবং ওই রোজাদারের ইফতারি করার জন্য যারা কিনা দুনিয়ায় সহযোগিতা করেছিল, আজকে এই কিয়ামতের ময়দানে এত সুন্দর সুসজ্জিত ঘরটি আমার আল্লাহ তাদের নামে লিখে দিয়েছি। আর দুই হাত তুলে বলেন না সুবহানাল্লাহ। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নাই, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কথা বলেন ঠিক কি না? তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। দুই হাত তুলে বলেন না আল্লাহু আকবার। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। আজকে এই ভৈরব নগরের সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
ওই দারোয়ান বলে দিলেন, ও ভাই, এই ঘরটি তোমার জন্য না, যারা কিনা রমজানের রোজা রেখেছিল এবং ওই রোজাদারের ইফতারি করার জন্য যারা সহযোগিতা করেছিল, এই সুসজ্জিত ঘরটি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের নামে আমার আল্লাহ লিখে দিয়েছে। এবার ঘুম ভেঙ্গে গেল। খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার। ঘুম যখন ভেঙ্গে গেল, যাওয়ার পর দৌড়ায় চলে গেল সেই লোকের কাছে আপনার যে ইফতারির টাকা চেয়েছিল। এবার দৌড়াইতে দৌড়াইতে তার বাড়িতে চলে গেল। যাওয়ার পর বলতেছে, ও ভাই, তুমি তো আগামীকাল, তুমি তো গতকাল রোজা রেখেছিলে এবং ইফতারি তোমার ঘরে ছিল না, তুমি ইফতারি কিনবার জন্য আমার কাছে একশত টাকা চেয়েছিলে। ও ভাই, আমি তোমাকে টাকা দেইনি, আমি তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম। ও ভাই, তুমি কি ইফতারি করো নাই? ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, ও মুসলমান ভাই, আমি যখন তোমার কাছে ইফতারের টাকা চাইলাম, তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো। আমি কষ্ট নিয়ে মনে হেঁটে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আল্লাহর এক বান্দা বেধর্মী আমাকে ডেকে বলতেছে, ও ভাই, তোমার চোখের মধ্যে কেন পানি টলমল করে? আসো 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 ভাই, তোমার মনের দুঃখ বলো। এবার যখন তার কাছে আমি ইফতারের কথা বললাম, সে আমাকে যথেষ্ট পরিমাণ টাকা দিয়েছে এবং টাকাগুলো আর কোনোদিন ফেরত নেবে না বলেছে। বলতেছে, তার ঠিকানা কই, তার বাড়ি কই? চলে গেল তার বাড়িতে, ইহুদির বাড়িতে। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছে, ও ভাই, গতকাল তোমার কাছে যেই ব্যক্তি এসেছিল ইফতারের টাকা নিয়ে গেছিল, তুমি ভাই কত টাকা দিয়েছো? আমি তার চাইতে এক লক্ষ গুণ তোমার বেশি টাকা দিব। অর্থাৎ আমার জীবনের আমার জীবনের আমার জীবনের যত সম্পদ আছে আমি সব সম্পদ দিয়ে আমি ওই রোজাদারকে ইফতারির টাকা দিতে চাই। এবার ইহুদি লোকটা ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আমি কোনোদিন এই টাকা শোধ করব না। কারণ কি? ওই ইহুদিটা ডাক দিয়ে বলতেছে, ও ভাই, আমি গত রাতে আমি গত রাতে আমি গত রাতে স্বপ্ন দেখেছি, আমার দয়াল নবীজি বলে দিয়েছে, যারা রোজাদারের ইফতারি করায়, আমার নবীজি বলে দিয়েছে, কিয়ামতের ময়দানে যেদিন মাথার আধ বিঘাত উপরে যখন সূর্য বারোটা মুখ দিয়ে যখন তাপ ছাড়বে জমিনে, মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে। আপনার শরীর থেকে ঘামতে ঘামতে এমন পুষ পানি রক্ত সেই দিন ময়দানে বের হয়ে যাবে। কেউ কাউকে চিনবে না, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে মানুষগুলো। খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার, যেই দিন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আমার নবী বলতেছে, যে কিনা রোজাদারের ইফতারি করাইলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সূর্য থেকে তাদেরকে বাঁচানোর জন্য আমি আল্লাহ সুসজ্জিত একটি ঘর তাদের উপহার দিব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার মুসলমান ভাইটা ডাক দিয়ে বলতেছে, তুমি তো হিন্দু, তুমি তো রোজা রাখো না, তুমি তো মুসলমান না, তুমি তো বেধর্মী, তুমি কেন কিয়ামতের টেনশন করো? তুমি কেন কিয়ামতের কথা ভাবো? তুমি কেন কিয়ামতের কথা চিন্তা করো? ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, যেই নবী আমাকে কিয়ামত সম্পর্কে স্বপ্ন দেখাইছে, ওই নবীজি আবার তার হাতে আমার হাত রাখিয়া কালিমা পড়াইয়া পড়াইয়া আমার নবীজি আমাকে মুসলমান বানায়া দিয়েছে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরে জিন্দেগি মে বন্দেগি তু কার না হে, আরে জিন্দেগি মে বন্দেগি তু কার না হে, জিন্দগি জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দেগি শর্মিন্দা হে।